শোনো,
জি ভাইয়া।
তোমার জন্য ক্যাম্পাসে একটা বাজি হয়ে গেল। ক্যাম্পাসে সরি বলো,
সরি।
জোরে বলো, আরো জোরে বলো।
সরি। সরি।
গুড।
জি ভাইয়া।
কি নাম তোমার?
পারিনি।
ফারিন। Not good. তুমি লাস্ট কয়েকদিন ধরে যেসব করতেছো বেশি বেশি হয়ে যাচ্ছে, একদম ঠিক না।
কি করতেছি?
তুমি জানো না তুমি কি করতেছো? তুমি আমাকে ফলো করতেছো। তুমি ট্যাপ ট্যাপায় আমার দিকে তাকায় মুচকি মুচকি হাসতেছো, বিভিন্ন জায়গা থেকে উকি দিচ্ছ তুমি আমার দিকে। সেদিন বক্সে করে কিনে আসছো, কে বলছো তোমাকে এসব আনতে?
ওটা তো আমি বাসা থেকে অনেক ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, অনেক যত্ন করে আপনার জন্য রান্না করে নিয়ে আসছি।
সেটা খাবার না, আবার মশলা দিয়ে হলুদ, কাঁচা মরিচ, লবণ এগুলো দিয়ে রান্না করতে হয়। এত ইনগ্রেডিয়েন্টস দিতে হয় না। ভালোবাসা, আবেগ বিবেক রান্না কে দেয়? কে বলছো তোমাকে এগুলো? দেখো, আমি সরি ফারিন, তুমি আমার ছোট বোন না।
না, আমি আপনার ছোট বোন না।
তো কি বড় বোন?
না, বড় বোনও না।
ঠিক আছে, তুমি আমার ক্যাম্পাসের জুনিয়র।
সেটা মানা যায়।
হাই, তুই মানার কে? আমি মানি না তো। তুমি আমার ছোট বোন বলছি না একবার, তুমি ছোট বোন, তুমি জুনিয়র না, তুমি ছোট বোন, তুমি অনেক ছোট বোন তুমি আমার। আর আমার সাথে যে এত বড় বড় কথা বলে অধিকার কে দিচ্ছে তোমাকে?
আমি আপনার ছোট বোন না, ছোট বোন না, ছোট বোন না। আর অধিকার আমি নিজেটা নিজে নিয়ে নিছি। আপনার গার্লফ্রেন্ড আছে?
মানে
মানে আপনি প্রেম টেম করেন কারোর সাথে?
কেন?
শুনেন, যদি কোনো মেয়ে আপনার দিকে তাকায় না বা আপনার সাথে প্রেম করার চেষ্টা করে না, তাহলে চপস্টিক দিয়ে তার চোখ দুটো তুলে ফেলবো। আর আপনি যদি কোনো মেয়ের দিকে তাকান, তাহলে কাঁটা চামচ দিয়ে আপনার চোখ দুটাও তুলে ফেলবো। বুঝেন নাই কি বলছি? বুঝায় বলতেছি, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি পছন্দ করি। আপনি আমাকেই ভালোবাসবেন, আমাকেই পছন্দ করবেন, আর আমার দিকেই শুধু তাকাবেন, অন্য কোনো মেয়ের দিকে না। এতক্ষণ যা বলছি একদম ফিলিংস থেকে বলছি।
ঝাল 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 ঝাল।
তুই যে এত চিল কিভাবে আসিস? এখানে বসে বসে ফুচকা এনজয় করতেছিস, ঝাল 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 করতেছিস, কাজটা কি করে আসছিস তুই? মানে এটা কোনো কাজের কাজ হইছে?
কেন, কি করছে?
কি করছি মানে? আমাদের ক্যাম্পাসের সিনিয়র পারসন উনি, তুই উনার সাথে এইসব কথা কিভাবে বলতে পারিস? তুই উনার সাথে এসব কনভারসেশন কিভাবে করতে পারিস?
কিভাবে কথা বলছি? আমার মনে যা আসে তাই বলছি। আমি তাকে পছন্দ করি, ভালোবাসি, ওটাই তো বলছি।
জি ম্যাডাম, আপনি তো এখন বুঝতে পারতেছেন না, যখন ঘটনাগুলো ঘটবে তখন ঠিকই বুঝতে পারবেন যে কি করছে।
কি ঘটনা কি বুঝবো?
ধরে নে সে প্রিন্সিপালকে যেয়ে তোর এই সব কাহিনী বলে দিল, তখন কি হতে পারে?
কি হবে?
প্যারেন্টস কে ডাকাবে, তোকে শাসাবে, এর চেয়েও বাজে কিছু ঘটতেই পারে। ক্যাম্পাস তোকে নিয়ে হাসাহাসি করবে, তখন তুই কি করবি? তুই তো ভার্চুয়ালি কালার খেয়ে যাবি রে।
আরে দোস্ত ফুচকা খা তো, এত ভালো লাগতেছে না কথা বলতে, এত মজা হয়েছে বিশ্বাস কর। জোস জোস জোস, খা খা খা। রাধারানী জবাব দিল না, আর একবার আঁচলে চোখ মুছিয়া বাহির হইয়া গেল।
দিল না, এরকমই তো করে।
নিমন্ত্রিত ভদ্রলোক আসর ভরিয়া গিয়াছে এবং উপরের বারান্দায় বহু স্ত্রী কণ্ঠে সলজ্জ।
শ্রীকণ্ঠের সলজ্জ চিৎকার।
হাই মেয়ে,
জি ভাইয়া।
কি নাম তোমার?
ভাইয়া ইশরাত।
ওদিকের বাতাস ভালো, যাও।
ভাইয়া আপনি কি ওকে বকবেন? আমি থাকি
না, পানিতে চুবাবো। থাকো।
বাতাস খেয়ে আসি ভাইয়া, বাতাসটা অনেক জোর।
ভাইয়া I'm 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 so sorry ভাইয়া, আমি তো উল্টাপাল্টা কি বলে ফেলছি ভাইয়া। আমি তো আমার বাসায় ভাইয়া হ্যান্ড ওয়াশ দিয়ে হাত হাত ধুয়ে হাত দিয়ে ভাত খাই, মানে আপনি ওইটাই করবেন ভাইয়া, বাসায় একদম হাত দিয়ে ভাত খাবেন, আমরা তো বাঙালি ভাইয়া। হ্যাঁ আমি না উল্টাপাল্টা বলে ফেলছি ভাইয়া, I am so sorry. সব চপস্টিক, কাঁটা চামচ এগুলো কেন ইউজ করবো বলেন? মানে ওগুলো আসলে বলাই উচিত হয় না। আমি কি বলছি না বলছি ভাইয়া প্লিজ ভুলে যান, I am so sorry ভাইয়া।
সেদিন যে আমাকে বক্স দিছিলা, তুমি রান্না করছো?
ওগুলো তো আমি ভাইয়া অনেক যত্ন নিয়ে, আবেগ দিয়ে, মন দিয়ে ভালোবেসে আপনার জন্য রান্না করেছিলাম।
পরিমিত মশলার সাথে আবেগ, ভালোবাসা, যত্ন, এগুলো দিয়ে রান্না করলে যে এত মজা হয় আগে জানতাম না। আবার দিবা।
জি ভাইয়া,
তুমি ভালো আছো?
Thank you ভাইয়া।
ওদিকের বাতাসও ভালো। আমি যাই।
পালায় যাব, সোমবার দিন পালিয়ে যেয়ে বিয়ে করে ফেলবো।
তোমার মাথা ঠিক আছে?
মানে তুমি না আমাকে এখন কনফিউজ করে দিচ্ছ। তুমি আমাকে ভালোবাসো না? আমাকে বিয়ে তো করতে চাও নাকি?
চাই।
চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই, বিয়ে করে ফেলি। কিছুদিন গেলে আমাদের ফ্যামিলি নিশ্চয়ই মেনে নেবে ব্যাপারটা।
ওকে, আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলবো।
একদমই না, ফ্রেন্ডদের সাথে কথা বলা যাবে না, কারণ এই বিষয়ে তুমি বা আমি কেউ কারো ফ্রেন্ডকে যদি জানাই, তোমার সার্কেল এটা যদি কোনোভাবে ক্যাম্পাসে ছড়ায় ফেলে কি হবে জানো?
তোমার মনে হয় না যে আমরা রিস্ক নিতে যাচ্ছি?
রিস্ক নিচ্ছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। নাও ডিসাইড your self, তুমি আমাকে বিয়ে করবা নাকি করবা না। কি হয়েছে? কি হয়েছে?
ভয় পেয়ে গেছিলাম
কেন
একটু সময়ের জন্য, মনে হয়েছিল তুমি আসবা না।
কেন আসবো না আমি?
I love you.
আমি আরো বেশি।
চলো, সাড়ে এগারোটা বাস বাস মিস করবো আমরা, আসো।
দাঁড়াও, এত তাড়া কিসের? তোমাকে দেখতে দাও, আমাকে তুমি দেখো। জানো, আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। তুমি আমার কথা বিয়ের জন্য রাজি হয়ে গেছো। আমার এত বেশি ভালো লাগছে, আমার নিজেকে সব থেকে লাকি পার্সন মনে হচ্ছে পৃথিবীতে। মনে হচ্ছে আমার ভালোবাসা আজকে সার্থক।
ওর কাছে একটু যাই, হ্যাঁ, ওর কাছে যাই।